আসসালামু আলাইকুম দর্শক। প্রিয় দর্শক, বর্তমানে আমরা হাটগুলোতে যেটা দেখতে পাই পাটের বাজার সম্পর্কে, সেটি একটি জায়গায় এসে স্থিতিশীল হয়েছে। এর আগে আমরা দেখছিলাম 4000, 4300 এর দামে পাটের বাজারটা স্থিতিশীল ছিল। তারপরে বাজারটা আবার বাড়তে বাড়তে 4700 থেকে 5000 টাকার মধ্যে স্থিতিশীল হয়। তবে বর্তমানে 4700 টাকা থেকে 5200 টাকার মধ্যে পাটের বাজার স্থিতিশীল আছে। তবে স্থিতিশীল অবস্থাটা বেশ কিছুদিন ধরে থাকার সম্ভাবনা রয়েছে। তবে কোনো কোনো এলাকায় আমরা যে তথ্য পাচ্ছি 5300 টাকা পর্যন্ত পাট বিক্রি হচ্ছে বিভিন্ন গোডাউনে, অর্থাৎ পাট মজুদ রেখেছেন যারা তাদের মধ্যে। এখন এই যে পাটের বাজারটা স্থিতিশীল, এই স্থিতিশীলতার পিছনে অন্যতম একটি কারণ অনেকেই প্রশাসনিক তৎপরতার কারণে তাদের পাটগুলো সেল করে দিচ্ছে। তবে তারপরও আমরা যেটা মনে করি, পাটের বাজার বিপরীত দিকে ব্যাক করার সম্ভাবনাটা খুবই কম। স্থিতিশীল অবস্থা থেকে কিছুটা উন্নতির দিক যাওয়ার সম্ভাবনা আছে, তবে সেটি সময় লাগবে। তবে আজকের ভিডিওর মূল যেটি বিষয়, যে বিষয়টি আপনাদের জানানোর জন্য ভিডিওটি তৈরি করা হয়েছে এবং আপনারাও অধীর আগ্রহে বসে আছেন, সেটি হলো হাইকোর্ট পাট রপ্তানি সম্পর্কে কি রায় দিল। গতদিনে আপনাদের নিউজে জানিয়েছিলাম যে হাইকোর্ট 25 তারিখ অর্থাৎ 25শে জানুয়ারি শুনানির দিন ধার্য করেছে যে বিদেশে পাট রপ্তানির অনুমতি দিবে কিনা সে বিষয়ে। প্রিয় দর্শক, আজকে যেটি ইনফরমেশন আমরা সংগ্রহ করতে পেরেছি সেখানে আমরা দেখতে পেয়েছি হাইকোর্ট যত এভিডেন্স, যত ডকুমেন্টস আছে, কাগজপত্র আছে, সবগুলো কিন্তু জমা নিয়েছে এবং পরবর্তী শুনানির দিন ধার্য করেছে 17ই ফেব্রুয়ারি। স্ক্রিনে আপনারা হাইকোর্টের রায়ের কপিটি দেখতে পাচ্ছেন। এবং যেহেতু নথিপত্র আজকে জমা নিয়েছে এবং সেই নথিপত্র দ্বারাই হাইকোর্ট সিদ্ধান্তে আসবে যে পাট রপ্তানি অনুমতি দেওয়া হবে কিনা। তবে আমার ব্যক্তিগত মত যেটি, এই যে 17ই ফেব্রুয়ারি, এই 17ই ফেব্রুয়ারিতেই হয়তো চূড়ান্ত রায় আসতে পারে।
এখন রায়টা কি আসবে আগাম কোনো কিছু বলা ঠিক না, তবে একটা ধারণা করতে পারি আমরা, এটা আমার ব্যক্তিগত, এখান থেকে আপনাদের পজিটিভ কোনো ধারণা নেওয়ার দরকার নেই। আমার যেটি ব্যক্তিগত মত বা ধারণা এবং যেটি উচিত সেটি হলো বিদেশে পাট রপ্তানির অনুমতিটা দেওয়া উচিত, এবং তার পিছনে বেশ কিছু কারণও গত ভিডিওতে আপনাদের জানিয়েছি। প্রিয় দর্শক, এখন আমাদের অপেক্ষা করতে হবে আগামী 17ই ফেব্রুয়ারি পর্যন্ত। যেহেতু আজ কাগজপত্র জমা নিয়েছে, তার মানে 17ই ফেব্রুয়ারিতেই হয়তো চূড়ান্ত রায় আসতে পারে, যে কথাটি কিছুক্ষণ আগেও আপনাদের জানালাম। এবং সেই দিন পর্যন্ত আমরা অপেক্ষা করব। যদি 17ই ফেব্রুয়ারিতে পাট রপ্তানির অনুমতিটা দেওয়া হয় তাহলে পাটের বাজার দরটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। এবং মাঝখানের যে সময়টি, অর্থাৎ এই 25 জানুয়ারি থেকে 17ই ফেব্রুয়ারি পর্যন্ত, এই সময়টিতে অভিযান আরও জোরদার হওয়ার সম্ভাবনা আছে। এবং অভিযান জোরদারের কারণে অনেকেই পাট সেল করে দেবে এবং তার পরবর্তীতে 17ই ফেব্রুয়ারিতে হয়তো হাইকোর্ট পাট রপ্তানির অনুমতি দিয়ে দিতে পারে। এটি আমার ব্যক্তিগত ধারণা। তারপর আমরা অপেক্ষা করে দেখা যাক 17ই ফেব্রুয়ারিতে কি রায় আসে। প্রিয় দর্শক, সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।